তো বন্ধুরা আমি একদম নিচের ফ্লোরে রয়েছি, ঠিক আছে। তো এখানে মানে আমাদের রেস্টুরেন্টের যে গাড়ি, বড় বড় গাড়িগুলো আসবে, তো সেইগুলো গাড়িগুলো আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। সে গাড়িগুলো মানে এইখান দিয়ে আসবে, বুঝলে? এইখান দিয়ে এসে একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে ঢুকে এখান থেকে এখানে মানে গাড়ি পার্কিং এখানে হবে, এখান থেকে উপরে যাবে গাড়ি। দেখেছো কেমন সিস্টেম বানিয়েছে, খুবই সুন্দর সিস্টেমটা বানিয়েছে, হ্যাঁ, অসাধারণ অসাধারণ সিস্টেম। জানি না হোটেলে কাজ, রেস্টুরেন্টে কাজ করে মজা আসবে মনে হচ্ছে অনেক। আর তারপর এদিকে এদিকেও আছে, এদিকেও রয়েছে ফ্লোর, দেখতে পাচ্ছ। ঠিক আছে, আশিক চলে গেছে, আমি পিছনে পিছনে আসছি। এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসি, এখান দিয়ে একদম পুরো বাইরে চলে আসলাম রেস্টুরেন্টের, ঠিক আছে। খুবই সুন্দর দৃশ্য। তো আমাদের আশিক ম্যান ওদিক দিয়ে এসছে, আমি এদিক দিয়ে আসলাম, ঠিক আছে। Thank you so much everyone.